কিন্তু আজকের এই যে ফরম্যান, সেই ফরম্যান নিয়ে কিন্তু তারা বলছেন এবং আগামীকাল তাদের যে মহামিছিল, সেই মহামিছিল থেকে তাদের স্পষ্ট বার্তা থাকবে। কি বার্তা থাকবে এবং এই যে ফরমান, সেটা নিয়ে কি বলবেন?
এই ফরমান তিনি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নাকি টাফ, খুব কড়া। সংগ্রামী যৌথ মঞ্চ টাফেস্ট। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি করা হয়, সংগ্রামী যৌথ মঞ্চ হচ্ছে টাফেস্ট। তার এই ধমক চমকে সংগ্রামী যৌথ মঞ্চ ভয় পায় না। তাকে বলবেন আগামীকাল সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে হাওড়া শিয়ালদা স্টেশন এবং হাজরার মোড় থেকে ঐতিহাসিক মহামিছিল সেটা সমবেত হবে শহীদ মিনারের প্রাঙ্গণে। সেখানে মিছিলে এ রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, চাকরি প্রার্থী এবং আপামর শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ, কলেজ পড়ুয়ারা মিছিলে হাঁটবেন। তিনি চাকরি যেন কেড়ে দেখান, চাকরি তিনি কেড়ে দেখান। যদি আমাদের চাকরি যায়, আমি আপনাদের কলকাতা সিএন চ্যানেলের আমি আপনাদের সাক্ষী রেখে বলছি, আমি কালীঘাটে ওনার বাড়ির সামনে ঝালমুড়ি বিক্রি করব। উনি চাকরি একটা কেড়ে দেখান। সংগ্রামী যৌথ মঞ্চ এখনও তিনশো সাতান্ন দিন ধরে কলকাতার শহীদ মিনারে অবস্থান করছে। এ কথাটা আপনাদের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা জানাতে চাই।